এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং, কারণ আজকের এই ভিডিওতে পুরো বিশ্বের এক নম্বর ইউটিউবার MrBeast. তো মিস্টার বিস্টের আমরা যে একটা গোপন তথ্য আমরা রিভিল করে দেবো। তো বাংলাদেশে দেখতে পাচ্ছেন আপনারা থাম্বনেলে, যেমন মিস্টার বিস্টের একটা ছেলে মেয়ে, এটা কি বাংলাদেশের বা যে লোকটা সেটা কি বাংলাদেশের, এই কিছু আজকের আপনাদেরকে এ টু জেড প্রমাণ করে দেবো। এই ছবিটা আমি কয়েকদিন যাবৎ ফেসবুক থেকে আমি পেয়েছি। ফেসবুকে MrBeast সরাসরি আপলোড করা হয়েছিল মিস্টার বিস্টের এই ফেসবুক পেজে। তো ফেসবুক পেজ থেকে আমি এই ছবিটা নামিয়েছি। তো আজকে আপনাদেরকে এই ভিডিওতে প্রমাণ করে দেবো যে এটা কি মিস্টার বিস্টের গার্লফ্রেন্ড বা মিস্টার বিস্টের যে বাচ্চাটা দেখছেন এটা কি মিস্টার বিস্টের ছেলে নাকি মেয়ে, সব কিছু প্রমাণ করে দেবো। এবং মিস্টার বিস্টের বয়স কত, আসলে মিস্টার বিস্টের বিয়ে হয়েছে কি হয়েছে না, সব কিছু আজকের এই ভিডিওতে প্রমাণ করে দেবো। তো এই কারণে আপনাদেরকে একটি রিকোয়েস্ট, সবাই ধৈর্য ধরে কি ভিডিওটা দেখবেন। আপনাদের কাছে এটা চাওয়া, ধৈর্য ধরে ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, আপনারা অনেক তথ্য জানতে পারবেন MrBeast পুরো বিশ্বের এক নম্বর ইউটিউবার এর সম্পর্কে আপনারা তথ্য জানা দরকার। যেমন বাংলাদেশে বা সব দেশে মিস্টার বিস্টকে চিনে না এমন কোনো মানুষ নেই, এমন কোনো মানুষ কম আছে আসলে মিস্টার বিস্টকে চিনে না। যেমন বাংলাদেশে 100% থেকে না হলেও 99% মানুষ মিস্টার বিস্টকে চিনে, আর 1% মানুষ ধরেন মিস্টার বিস্টকে নাও চিনতে পারে ব্যর্থতার কারণে। তো এই কারণে বলছি মিস্টার বিস্টকে সবাই চিনে। তো আপনারা যদি ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখেন, আপনারা মিস্টার বিস্টের সম্পর্কে অনেক কিছু জান দেখতে পাচ্ছেন। RezaTips, এটি আমাদের নতুন চ্যানেল। যেমন আমাদের অনেকগুলো ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেল আইডিয়া থেকে আমরা এখানে এই ভিডিওগুলো আপলোড করে থাকি। এখন টিপস ভিডিও আপলোড করা হয় না, টিপস ভিডিও কয়েকটি আপলোড করেছি, আপনারা চাইলে আমাদের চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। তো আমরা এসব ভিডিও আপলোড করি, এই কারণে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করছি, সবাই RezaTips এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভিডিও দেখেন দিকে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে রাখেন। আপনারা পৃথিবীর বা দুনিয়ার কি ইতিহাস এসব জানতে পারবেন আমাদের এই চ্যানেলে। তো আগে টিপস ভিডিও আপলোড করতে এখনও করা হয় না, কারণ আমাদের অডিয়েন্স এত একটা ভালো না, কারণ আপনারা এসব ভিডিও পছন্দ করেন না। এই কারণে আমরা মিস্টার বিস্টের বা আমরা চ্যালেঞ্জ ভিডিও নিজের ভিডিও দিয়ে থাকি। তো আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ Hasan Reza. আমরা একজন ধারাবাহিক সরকার কুমিল্লাতে বিখ্যাত এবং বিভিন্ন পারভিসি করে থাকি। তো আমরা বিভিন্ন পারভিসি করে থাকি। আপনারা যদি কোনো পারভিসি বা যেমন অনুষ্ঠান, যেমন ধারাবাহিকের জন্য ফোন করতে চান, তাহলে আমাদের সরাসরি ফোন করতে পারেন। আমাদের নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে 01869066311, এই নাম্বারে কল করুন। আমরা কুমিল্লাতে একজন বিখ্যাত ধারাবাহিক সরকার এবং সব কিছু পারভিসি করে থাকি, যেমন অনুষ্ঠানের, যেমন মৃত্যুর, এরপর ইলেকশনের, বেশিরভাগ ইলেকশন এসব পারভিসি করে থাকি। তো আমাদেরকে সরাসরি ফোন দিতে পারেন। তো মিস্টার বিস্টের আসল নাম কি? তো মিস্টার বিস্টের আসল নাম হচ্ছে জিএমই। তো মিস্টার বিস্টের আসল নাম জিএমই, এটা কি কেউ জানা না, কারণ মিস্টার বিস্টের এই ইউটিউব চ্যানেলের কারণে। তো মিস্টার বিস্টের ইউটিউব চ্যানেলে MrBeast লেখা, এই কারণে সবাই একে MrBeast নামে চেনে। তো মিস্টার বিস্টের এখন বর্তমান বয়স কত? মিস্টার বিস্টের এখন বর্তমান বয়স হচ্ছে 26 বছর। তো MrBeast আসলে বিবাহ করছে নাকি করছে না? তো দেখতে পাচ্ছেন MrBeast বিভিন্ন দেশে ঘুরতে যায়, বিভিন্ন মেয়েদের সাথে তুলে, পিক তুলে, ফটো তুলে। তো আপনারা থাম্বনেলে যেটা দেখতে পাচ্ছেন মিস্টার বিস্টের ওয়াইফ বা মিস্টার বিস্টের ছেলে সন্তান মনে করতেছেন, আসলে এটা না, MrBeast এখনো বিয়ে করে নাই। তো মিস্টার বিস্টের গার্লফ্রেন্ড আছে কিন্তু বিবাহ করে নাই।
তো আপনারা মিস্টার বিস্টের অনেক তথ্য জানতে পারবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আমাদের চ্যানেলে অনেক ভিডিও আপলোড আছে মিস্টার বিস্টের সম্পর্কে, আপনারা চাইলে ভিডিওটি দেখতে পারেন। তো মিস্টার বিস্টের আসলে এখনও বিবাহ হয় নাই, বিবাহ হইলে না সন্তান আসতে। তো এটা দেখতে পাচ্ছেন, যে মেয়েটা দেখতে পাচ্ছেন, এই মেয়েটার সাথে একটি পিক তুলে এই ফেসবুক আপলোড করছে। এমন হাজার হাজার পিক মেয়েদের সাথে মিস্টার বিস্টে যেমন তুলে ঘুরতে যায়, এই ফ্যান্স অডিয়েন্স তারা বলে ছবি তুলে, এই কারণে মিস্টার বিস্টে ভালো লোক। মিস্টার বিস্টের বিশ্বের এক নম্বর ইউটিউবার হওয়া সত্ত্বেও মিস্টার বিস্টের মনে কিন্তু হিংসা নেই। যেমন আমাদের বাংলাদেশের দেড় ভরি কটা টিকটকার আছে, এদিকে আপনারা অবস্থা দেখবেন, এটি যেমন এই 10,000 বা 20,000 ফলোয়ারের কী অবস্থা করে, এটি আগারে কি দেখা করতে যাইতে পারে না, যে একটা ভাব দেখা চলে। কিন্তু মিস্টার বিস্ট সবার সাথে মিশে চলে, অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে ভিডিও বানায়, বিশ্বের এক নম্বর ইউটিউবার সত্ত্বেও। তো মিস্টার বিস্টের একটি বিজনেস আছে, মিস্টার স্টেবলের চকলেটের একটি বিজনেস, এটা হচ্ছে মিস্টার বিস্টের মেন বিজনেস। মিস্টার বিস্টের পুরো বিশ্বের এক নম্বর ইউটিউবার। আপনারা যদি মিস্টার বিস্টকে ভালোবাসে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ভিডিওতে একটি লাইক দিবেন, কারণ লাইক দিলে মোটিভেট হবে ভিডিও বানানোর জন্য। তো মিস্টার বিস্টে আরও তথ্য জানতে পারবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এখনই। তো মিস্টার বিস্টে ভালোবাসা থাকলে আপনারা একটি যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবেন, আর ভালো লাগলে লাইক দেওয়া দরকার নাই। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কেমন ভিডিও লাগবে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা যদি কমেন্টে জানান আমি পরবর্তী ভিডিওতে সেরকম অনুযায়ী টপিক অনুযায়ী আমি ভিডিও নিয়ে আসবো। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই আবার আমি বলতে চাইলে সাবস্ক্রাইব করবেন। তো আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে, এবং সুতরাং ভালো থাকুন, আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।